নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখেই আবেদন করবা। এবং তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে আপনার কাছে একটাই আমার রিকোয়েস্ট যে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। কারণ আমরা প্রত্যেক দিন আপনারা লাগিয়া সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে I local base. আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমার জানাতে পারেন, আমি এটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারা উপকৃত হয়। সো দেরি না করিয়া আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলেই আমরা। এখানে দেখুন, ফার্স্ট ভ্যাকেন্সিটা হইল গিয়া শ্রীকুনা কল্যাণী হসপিটালের সামনে হাফ ডে অ্যাসিস্ট্যান্ট লাগে। এটা হইল গিয়া পোস্ট হইল গিয়া আপনার অ্যাসিস্ট্যান্টের পোস্ট, শ্রীকুনার মধ্যে কল্যাণী হসপিটালের সামনে। জব টাইমিং আপনার nine A M to two P M. শ্রীকুনার আশেপাশে থাকা মানুষ দরকার, মানে আপনি যদি শ্রীকুনার আশেপাশে যদি থাকিয়ে থাকুন আর আপনার যদি জবের নিড হইয়া থাকে, তাহলে আপনি নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। মেল এবং ফিমেল দুজনে জবটা করতে পারবা। সো যারা যারা শ্রীকোনার আশেপাশে থেকে যদি দেখিয়ে থাকুন, আপনার যদি জবের নিড হইয়া থাকে, তাহলে আপনি এই জবটার লাগিয়া অ্যাসিস্ট্যান্টের জব অ্যাপ্লাই করতে পারেন। নাম্বারটা হইল গিয়ে eight seven eight seven six four nine five six two. এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ডিটেলসটা নিবা গিয়া, তারপরে ফার্দার স্টেপ নিবা। বন্ধুরা, নেক্সট ভ্যাকেন্সিগুলা দেখার আগে আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। আর যদি আপনার কোনো ডাউট হয়ে থাকে, তাহলে কমেন্ট সেকশন আমরা জানাইতে পারেন, আমরা পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট নোট, যদি আপনার কাছে যদি কেউ যদি প্রাইভেট জবের বদলে কোনো ধরনের টাকা বা রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে এগুলা দিবা না, এগুলা ফ্রড হইয়া থাকে। যারা যারা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশন আছে, তারা জবের বদলে কোনোদিন টাকা চাইতো না। আপনি নিজের স্কিল এবং নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী জব পাইবা, এটা সবসময় মাথায় রাখবা। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইল গিয়ে দেখুন, হায়ারিং বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ বিডির পোস্ট এটা। জব লোকেশন আপনার শিলচর। গ্র্যাজুয়েশন এখানে কোয়ালিফিকেশন চাইছে আপনার গ্র্যাজুয়েশন মিনিমাম। এক্সপিরিয়েন্স এখানে কইছে any showroom sales sector minimum two to three ইয়ার্সের experience তারা চাইছে। আপনার শোরুমের সেলস এক্সপিরিয়েন্স হইতে লাগবো কমপক্ষে দুই থেকে তিন বছরের। এখানে স্যালারি স্ট্রাকচার হইয়া দিছে দেখুন, fifteen K to twenty two K plus incentives থাকবো, fifteen K to twenty two K plus incentives থাকবো এখানের মধ্যে salary. Silchar based male candidate apply. Silchar থেকে যারা যারা দেখিয়া থাকরা, আপনার যদি জবের নিড হইয়া থাকে আর আপনার যদি শোরুম সেলস সেক্টরের মধ্যে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হইয়া থাকুন, তাহলে আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ শিলচরের মধ্যে জব করার। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়া আবেদন করতে পারেন।
নাম্বারটা হইল গিয়ে seven two one nine one double four seven six four. এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া জবের ফুল ডিটেলসটা নিয়ে ফার্দার স্টেপটা নিতে পারুন। তো যারা যারা এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়া আবেদন করতে পারুন। বন্ধুরা, আজকে নেক্সট ভ্যাকেন্সিটা হইল গিয়া এখানে কইছে দেখুন, hiring sales and marketing executive. Sales and marketing এক্সিকিউটিভের post আছে এখানে এস এস মেডিকেয়ারের মধ্যে। অ্যাড্রেসটা হইল কাটাল পয়েন্ট রোড, শিলচর। কাটাল পয়েন্টের মধ্যে। স্কিলস রিকোয়ার্ড এখানে কইছে দেখুন, marketing B to B sales, এইগুলা স্কিলস তারা চাইছে। মার্কেটিংয়ের স্কিলস থাকতে লাগবো আপনার, বি টু বি সেলসের স্কিলস থাকতে লাগবো। কোয়ালিফিকেশন কেন লাগবো? গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন। আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হইতে লাগবো, যে কোনো ডিসিপ্লিন হইলে আপনার অ্যাপ্লাই করতে পারবা। কোনো স্পেসিফিক ডিসিপ্লিন তারা চাইছে না, আপনি যে কোনো ডিসিপ্লিনের ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপ্লাই করতে পারবা। এখানে ফুল জব ডেসক্রিপশনটা দেখিলেই, ফুল জব ডেসক্রিপশন কইছে এখানে, we are hiring likely to refers to a person who will make doctor calls or visit doctors within the town throughout nursing home and private chambers. এখানে কইছে likely to refers a person who will make doctor calls or visit, মানে আপনি ডক্টরের কলস এবং ডক্টরের ভিজিটগুলা এইগুলা করিয়া রাখতা, সুন্দর করিয়া অর্গানাইজ করিয়া রাখতা, ওইগুলা কাজ থাকবো আপনার। Need female candidate only. So এখানের মধ্যে অনলি ফিমেল ক্যান্ডিডেট লাগে। শিলচর বা শিলচরের আশেপাশে থেকে যদি আপনি যদি ফিমেল ক্যান্ডিডেট হইয়া থাকুন এবং আপনার যদি জবের অত্যন্ত প্রয়োজন আছে, তাহলে আপনার লাগে এটা একটা ভালো সুযোগ আছে জবটা করার। বা আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তারারেও কইতে পারেন আপনারা। এখানে জব টাইপ দেখুন কইছে ফুল টাইম থাকবো জব টাইমটা। স্যালারি থাকবো আপনার eight thousand to ten thousand per month. So ভালো স্যালারি আছে বন্ধুরা। এখানের মধ্যে আপনারা যদি ইচ্ছুক এবং ইন্টারেস্টেড হইয়া তখন জবটা করার লাগিয়া, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়া অ্যাপ্লাই করতে পারেন। আপনারা জবটা অ্যাপ্লাই করার লাগিয়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই জবের অ্যাপ্লাইয়ের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কের থ্রুতে অ্যাপ্লাই করতে পারবা। সো আপনারা যারা যারা ইন্টারেস্ট এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও জবটার ডিটেলসগুলো শেয়ার করতে পারেন, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করেন না। কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা লাগিয়া জব ভ্যাকেন্সি নিয়ে আই। এবং যদি আপনারা যদি কোনো ডাউট থাকে জব রিলেটেড, আপনারা কমেন্ট সেকশনে আপনারা জানাইতে পারেন, আমরা এটার পুরা সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের জব আপডেটগুলো বন্ধুরা অতটুকুই। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখাইবো নেক্সট ভিডিওতে।